আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি ভাই, রিজিক আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের জন্য বন্টন করে গেছেন এবং রিজিক দেন, রিজিক কম বেশিও করেন। এটা যদিও মানুষের ভাগ্যে লেখা হয়েছে, তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন কিছু আসবাব, কিছু কারণ রেখেছেন যে কাজগুলো কর্মগুলো করলে মানুষের রিজিক বৃদ্ধি করা হয়। এটা আল্লাহর তরফ থেকেই, যে আল্লাহর রিজিক বন্টন করেছেন সে আল্লাহ সে আসবাব বা কারণগুলো বা আমলগুলো তৈরি করে গেছেন। তার ভিতরে যেমন বেশ কিছু হাদিস, কোরআন আয়াত থেকে এবং হাদিস থেকে প্রমাণ আছে, যেগুলোর দ্বারাতে আমরা বুঝতে পারবো যে এই কাজগুলো করলে আমাদের রিজিক বৃদ্ধি পায়, রিজিক বেশি আল্লাহ রাব্বুল আলামিন রিজিক বেশি করেন মানুষের। তার ভিতরে এক নম্বর কাজ যেমন হলো যে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন যে আল্লাহর ভয় ভীতি, যার যে যত আল্লাহকে ভয় করবে, আল্লাহর তাকওয়া পরহেজগার যে যত বেশি হবে যার ভিতরে, সে তত রিজিক আল্লাহর কাছ থেকে পাবে এবং আল্লাহ তাকে রিজিক দিবেন। ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ বলছেন যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য ব্যবস্থা করে দেন, বিভিন্ন রকমের পথ বের করে দেন। এবং ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং তাকে এমন এমন জায়গা থেকে বা এমন কোন স্থান থেকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দান করবেন যেখানে সে কখনো ধারণাও করতে পারে নাই। ওমান ইয়াত্তাকিল্লাহ ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, যারা আল্লাহর উপরে ভরসা রাখে তারাই তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য যথেষ্ট। এই আয়াতের ভিতরে তাকওয়া এবং পরহেজগারির কথা বলা হয়েছে। তাকওয়া এবং পরহেজগারি হচ্ছে রিজিকের জন্য একটা বড় উপায় এবং বড় আসবাব এবং ভালো। কারণটা হচ্ছে হাদিস শরীফে এসেছে যে সহিহ হাদিস আছে যে তাকওয়া এবং পরহেজগারি এবং মুত্তাকি এবং ভালো নেক আমলের দ্বারাতে রিজিক বাড়ে, আর মানুষ যখন মাসিয়াত নাফরমানি শুরু করে গুনার কারণে তার রিজিক কমতে থাকে। এক নম্বর। তারপরে এই ধরনের আরো আছে। দ্বিতীয় নম্বর হলো যে রিজিক বৃদ্ধি করার যে উপায় সেটা হলো আমল, সেটা হলো as-সালাত, নামাজ। নামাজ কায়েম করলে, নামাজ যথেষ্ট করলে আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিক বাড়িয়ে দেন। আল্লাহ বলছেন ওয়ামুর আহলাকা বিস-সালাত ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকান নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত-তাকওয়া। এখানেও রিজিকের কথা বলা হয়েছে যে আমি তোমাদের কাছে রিজিক চাই না, আমি তোমাদেরকে রিজিক দেবো। তুমি তোমার আহালকে, তোমার এদেরকে নামাজ প্রতিষ্ঠিত করতে বলো, নামাজ কায়েম করতে বলো এবং নামাজের উপর যেন চিরস্থায়ীভাবে মানে সে নামাজ কায়েম করতে পারে, কায়েম করে। তিন নম্বর রিজিকের ইয়ে হলো ইস্তেগফার, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। যত ক্ষমা প্রার্থনা করবেন তত আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিক, মানুষের রিজিক বা যে মানুষরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে নিজের গুনার ক্ষমা চাইবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রিজিক দান বাড়িয়ে দিবেন। আল্লাহ বলছেন ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম, তুমি বলে দাও যে তোমরা আল্লাহর কাছে ইস্তিগফিরু, ফাকুলতু ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, কারণ আল্লাহ রাব্বুল আলামিন গাফফার। ইউরসিলিস সামা আলাইকুম ইদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। তোমরা যদি আল্লাহর কাছে ইস্তিগফার করো তো ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন, তোমাদের আমওয়াল এবং তোমাদের সন্তান সন্ততি তিনি বাড়িয়ে দেবেন এবং বরকত দান করবেন। যাই হোক, এ একটা। তারপরে 4 নম্বর আমল হলো রিজিক বৃদ্ধি করার সেলাতুর রহিম, সম্পর্ক ছিন্ন না করে সুসম্পর্ক কায়েম করা, সম্পর্ক বজায় রাখা, নিজের আত্মীয়তা বন্ধন বজায় রাখা, আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখা, এতেও রিজিক বাড়ে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আহাব্বা আন ইয়াবসুতা লাহু ফি রিজকিহি ওয়া ইয়ানসা লাহু ফি আথারিহি ফালিয়াসিল রাহিমাহু, মুত্তাফাকুন আল বুখারী মুসলিমের হাদিস। যে ব্যক্তি চায় যে তার রিজিক আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেন এবং তার যেন এই রিজিকের আসার বাকি থাকে, সে যেন কি করে, সে যেন তার সেলা রাহমি করে, পিতা মাতা তারপরে আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক সুসম্পর্ক রাখে। এটা হলো রিজিক বৃদ্ধি হওয়ার একটা 5 নম্বর উপায়। 6 নম্বর কাজ হলো রিজিক বৃদ্ধি করার সাদাকা। আল্লাহর পথে রাস্তা, আল্লাহর রাস্তায় সাদকা করেন, দান খায়রাত করবেন, আপনার রিজিক বৃদ্ধি হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্না রাব্বি ইয়াবসুতু রিজকা লিমান ইয়াশা মিন ইবাদিহি, হে নবী তুমি বলে দাও যে নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন রিজিক বৃদ্ধি করেন যার জন্য যাকে চান বা যার জন্য ইচ্ছা করেন তাকে তার জন্য রিজিক বৃদ্ধি করেন, এবং ওয়ায়াকতুরু লাহু, এবং যার জন্য তার বান্দার ভিতরে যার জন্য চান না তাকে রিজিক কমিয়েও দেন। ওয়া মা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইউখলিফুহু ওয়া হুয়া খায়রুর রাযিকিন। আর তোমরা যেটা আল্লাহর পথে খরচ করো আল্লাহ তার প্রতিদান তোমাদেরকে দেন, অর্থাৎ তার পরিবর্তে রিজিক দান বাড়িয়ে দেন, আর কারণ আল্লাহ রাব্বুল আলামিন উত্তম রিজিক দানকারী। তারপরে হাদিস আল্লাহ রাসূল বলছেন, মা নাকাসা মালু মিন সাদাকা, সাদকার দ্বারাতে কেউ যদি সাদকা করে আল্লাহর পথে রাস্তায় খরচ করে তাহলে তার কোনো সে তার সাদকার দ্বারাতে কোনো সাদকা করার কারণে মানুষের মাল ধন কমে যায় না। মুসলিম শরীফের হাদিস। অনুরূপভাবে নেক আমলের দ্বারাতে রিজিক বৃদ্ধি পায়, যেমন হজ উমরা, এবং হজ উমরার ভিতরে মোতাবেয়াত যদি করা হয়, হজ উমরা দুটোই যদি করা হয়, তাহলে আল্লাহ রাসূল বলছেন তাবেউ বাইনাল হজ্জ ওয়াল উমরা, তোমরা হজ এবং উমরাকে পরস্পর মানে পালন করতে থাকো। ফাইন্নাহুমা ইয়ানফিআনিল ফাকরা ওয়াদ দুনুব, কারণ হজ এবং উমরা মানুষের গরিবি এবং গুনাহকেও যেমন মিটায়, মানুষের ফাকর অর্থাৎ গরিবিকেও মিটিয়ে দেয়। কামা ইয়ানফাকুল কিরুল খাবাসাল হাদিদ ওয়াজ যাহাব ওয়ালাইসা ওয়াল ফিদ্দা ওয়ালাইসা লিল হাজ্জাতিল মাবরুরা সাওয়াবুন ইল্লাল জান্নাহ। এই হজ এবং উমরা যদি কেউ পরস্পর করে তাহলে তার গুনাহ মিটানো হয় এবং রিজিক ফকর মিটানো অর্থাৎ তার গরিবি মিটানো হয়, অর্থাৎ রিজিককে বরকত দেওয়া হয়। আর এই সমস্ত কিছুর ভিতরে মেন আহাম এবং গুরুত্বপূর্ণ রিজিক বৃদ্ধি করার জন্য সেটা হলো যে দুনিয়া এবং আখিরাতের নেক কাজ করবেন, ভালো কাজ করবেন, আর আল্লাহর কাছে দোয়া করবেন। এই দোয়া রিজিক বৃদ্ধি করার জন্য দোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন? আল্লাহর কাছে রিজিক তলব করতেন। কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসআলুল্লাহ রিজকা তয়্যিব, আল্লাহর কাছে পবিত্র রিজিক চাইতেন, দোয়া করতেন আল্লাহর কাছে। যেমন হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইজা আসবাহা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সকালে উঠতেন তখন এই দোয়াটা পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়ান ওয়া রিজকান তাইয়িবান ওয়া আমালান মুতাকাব্বালান। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমি তোমার কাছে ইলম চাইছি, এমন ইলম যে ইলমে মানে মানুষ যেন উপকৃত হয়, ওয়া রিজকান তাইয়িবান, এবং পবিত্র রিজিক তোমার কাছে আমি তলব করছি, চাইছি, ওয়া আমালান মুতাকাব্বালান, এবং এমন আমল আমি করতে পারি যে আমল তোমার কাছে কবুল এবং গ্রহণযোগ্য হয়। এই সমস্ত কাজগুলো দ্বারাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে রিজিক তলব করতেন এবং বিশেষ করে দোয়া, এই দোয়া আল্লাহর কাছে রিজিকের জন্য দোয়া করা, রিজিক চাওয়া। তো এই হলো এই ধরনের কাজগুলোর দ্বারা আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রিজিক তলব করবো এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রিজিক বাড়িয়ে দেবেন এবং আল্লাহর কাছে আশা রাখবো, আল্লাহর উপর ভরসা রাখবো। কারণ ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ, যে আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা রাখবে সেই তার জন্য যথেষ্ট হয়ে যাবে। অতএব আমাদের রিজিক আল্লাহ রাব্বুল আলামিনের হাতে আছে এবং আমাদের রিজিক আল্লাহ রাব্বুল আলামিন বাড়ান এবং আল্লাহর ইচ্ছা হলো যে আমাদের নেক আমলের দিকে লক্ষ্য রেখে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রিজিককে বাড়িয়ে দেন। আবার অনেক সময় আমল খারাপ হওয়ার কারণে রিজিককে আল্লাহ কমিয়েও দিতে পারেন, কমিয়েও দেন, এটা আল্লাহর ইচ্ছার উপরে থাকবে। তবে আল্লাহর কাছে আমরা আশা করব এবং চাইব এবং যে রাস্তাগুলো, যে পথগুলো, যে আমলগুলো আমরা বললাম বা হাদিসে কোরআনের আয়াত দ্বারা এর প্রমাণ হয়েছে, সেই কাজগুলো আমরা করব ইনশাআল্লাহ। আল্লাহর কাছে আশা রাখবো যে আমাদের রিজিক আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেবেন, আমাদের দুনিয়া এবং আখিরাতে বরকত দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যেন এই সমস্ত রিজিক বৃদ্ধি করার নেক আমলগুলো করার তৌফিক দান করেন এবং আমরাও যেন সেটা করার চেষ্টা করি। আমিন।